বগুড়ায় আইএফআইসি ব্যাংকের একটি উপশাখার সিন্দুক ভেঙে ২৯ লাখ ৪০ হাজার টাকা লুট করেছে দুর্বৃত্তরা।
সঠিক তথ্য জানি না, সবকিছু পুলিশের কাছে আছে, আপনারা পুলিশের কাছ থেকে জেনে নেন।
১২ জুন দিবাগত রাতের কোনো এক সময় শহরের মাটিডালি এলাকার একটি ভবনের দ্বিতীয় তলায় থাকা এই ব্যাংকটির উপশাখায় এই ঘটনা ঘটেছে।
যা রেখেছিলেন পুরো টাকাই লুট হয়েছে, মানে সেই টাকাটা চুরি।
পুরো টাকা, পুরো টাকা। লুট না, চুরি, চুরি, চুরি।
আচ্ছা, আমার কথাটা শোনেন, আপনারা তো গতকালকে একটা অ্যামাউন্ট রেখে গেছেন, সেই হিসাব তো আছে, মানে সে এতক্ষণ কি দেখলেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা আমাদের দেখতে হবে, না দেখলে আগে বলতে পারবো না তো। এতক্ষণ তো আমাদের ভিতরে ঢুকতে দিচ্ছে না, আমাদের তো ওরা কাজ করছে ওখানে, কোনো জিনিস আমাদের হাত দিতে দিচ্ছে না।
আচ্ছা, আমরা একটা বিষয় বলি, সিসিটিভি ক্যামেরা ছিল আপনাদের বাইরে?
ও ইয়ার পাঁচটা সিসিটিভি, পাঁচটা সিসিটিভি ক্যামেরা আছে।
হ্যাঁ।
১২ জুন সারাদিনের লেনদেন কার্যক্রম শেষে বিকেলে ২৯ লাখ ৪০ হাজার ৬১৮ টাকা সিন্দুকে রেখে কার্যালয় বন্ধ করে কর্মকর্তারা চলে যান বলে জানিয়েছেন ব্যাংকটির দায়িত্বরত কর্মকর্তা।
রাতে অবশ্যই নাইট গার্ড রাখতে হবে। আমি কথাবার্তা বলেছি, ওনারা আমাদেরকে প্রাথমিকভাবে বলেছে যে নাইট গার্ড রাখার তাদের কোনো বিধান নাই ব্যাংকে। তো আমার মনে হয় নাইট গার্ডটা রাখা উচিত, নাহলে এরকম বৃহত্তর ঘটনা, এরকম ঘটনা ঘটতে পারে।
বৃহস্পতিবার সকালে কার্যালয় খোলার পর সিন্দুকের ভাঙা দেখতে পেয়ে পুলিশকে খবর দেওয়া হয় বলেও জানিয়েছেন তিনি।